নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
একুশ জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের মেগা সভা আজ কলকাতার ধর্মতলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ভাষণ প্রত্যাশিত। দু নম্বর খবর, পুলিশি কড়া নিরাপত্তায় ঘেরা গোটা ধর্মতলা ও পার্শ্ববর্তী এলাকা, ড্রোন নজরদারি চালু। তিন নম্বর খবর, বিরোধী দলগুলো শহীদ দিবসকে ঘিরে রাজনৈতিক নাটক বলছে, জবাব দিতে প্রস্তুত তৃণমূল। চার নম্বর খবর, আজ বিকেল তিনটায় মুখ্যমন্ত্রীর ভাষণ লাইভ সম্প্রচার করা হবে তৃণমূলের অফিসিয়াল পেজে। পাঁচ নম্বর খবর, বাংলার বিভিন্ন জেলা থেকে তৃণমূল সমর্থকদের ঢল কলকাতায়। ছ নম্বর খবর, হাওড়া ও শিয়ালদহ স্টেশনে অতিরিক্ত ট্রেন ও স্টেশন কন্ট্রোল রুম চালু। সাত নম্বর খবর, বিজেপির কড়া প্রতিক্রিয়া, এই সভা জনগণের করের অপচয়। আট নম্বর খবর, কলকাতায় যানজটের আশঙ্কা, পুলিশের ট্রাফিক অ্যাডভাইজারি জারি। ন নম্বর খবর, ইডি ও সিবিআই তৃণমূল নেতাদের ওপর নজর রাখছে, শহীদ দিবস উপলক্ষে যে কোনো সম্ভাব্য বিতর্ক এড়াতে প্রস্তুত। দশ নম্বর খবর, রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, শহীদ দিবসের সভায় প্রভাব ফেলতে পারে। এগারো নম্বর খবর, কলকাতা হাইকোর্টে একাধিক মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে সভার কারণে। বারো নম্বর খবর, সিপিআইএম বলেছে শহীদ দিবস হোক প্রকৃত শহীদদের সম্মানে, রাজনীতি নয়। তেরো নম্বর খবর, আজকের দিনে শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণে বিভিন্ন স্কুলে বিশেষ প্রোগ্রাম। চোদ্দ নম্বর খবর, তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর্দ্রতা বেড়েছে। পনেরো নম্বর খবর, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি, তবে জলস্তর এখনও বিপদ সীমার কাছাকাছি। ষোলো নম্বর খবর, শিল্পভবনে আজ রাজ্য সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক। সতেরো নম্বর খবর, শহীদ দিবসের দিনটিতে কলকাতা রাস্তাঘাটে অতিরিক্ত সাফাই অভিযান। আঠারো নম্বর খবর, রাজ্য সরকার ঘোষণা করেছে আজ সরকারি কর্মীদের জন্য অর্ধ দিবস ছুটি। উনিশ নম্বর খবর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শহীদ দিবসের মিম ও কার্টুন বিভাজন তৈরি করছে। কুড়ি নম্বর খবর, আজ শহরের সব দোকানপাট খোলা থাকবে, তবে যানবাহন চালকদের সতর্কতা। একুশ নম্বর খবর, মহানগরীতে কিছু জায়গায় মোবাইল ইন্টারনেটের গতি কমানো হয়েছে নিরাপত্তার কারণে। বাইশ নম্বর খবর, আজকের দিনে শহীদ মিনারে রাজ্যপালের মাল্যদান অনুষ্ঠান। তেইশ নম্বর খবর, বিভিন্ন স্কুল ও কলেজে শহীদ দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। চব্বিশ নম্বর খবর, জনগণের জন্য বিশেষ মেডিকেল হেল্প ডেস্ক চালু ধর্মতলা চত্বরে। পঁচিশ নম্বর খবর, আজকের দিনে জনগণের অংশগ্রহণ দেখে অনেকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ইঙ্গিত খুঁজছেন।
বন্ধুরা, এই ছিল আজ একুশ জুলাইয়ের পঁচিশটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।